সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো প্রতিদিনের ন্যায় আমরা আমাদের অনলাইন লাইভ ক্লাস শুরু করতে যাচ্ছি। তো তোমরা অনেকেই জানো যে আমি মোটামুটি তোমাদের উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্রের লাইভ ক্লাসগুলো প্রতিনিয়ত নিয়ে থাকি, অর্থাৎ প্রতিদিনই নিয়ে থাকি। আর প্রতিদিনের ন্যায় আজকেও আমরা আমাদের ক্লাস শুরু করব। তো মোটামুটি বিগত দিনগুলোতে আমরা উচ্চ মাধ্যমিক রসায়ন প্রথম পত্রের তিনটি অধ্যায়, অর্থাৎ প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় আমরা শেষ করে ফেলেছি। বর্তমানে আমাদের চতুর্থ অধ্যায় রাসায়নিক পরিবর্তন বা রাসায়নিক বিক্রিয়া, যে অধ্যায়টা রাসায়নিক পরিবর্তন, এই অধ্যায়টা আমার ক্লাস আমাদের চলছে। তো বিগত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম কেপিকেসি এর মধ্যে সম্পর্ক। আর আজকের ক্লাসের টপিকস আমাদের পানির আয়নিক গুণফল, অ্যাসিডের বিয়োজন ধ্রুবক এবং ক্ষারের বিয়োজন ধ্রুবক। তো এই টপিক্সের উপর অলরেডি আমরা আজকে আলোচনা করব। তো তোমরা হয়তোবা ইতিমধ্যে টাইটেলে দেখতে পেয়েছো আজকের আমাদের আলোচনার যে বিষয়বস্তু রয়েছে সেই বিষয়বস্তুটি। আচ্ছা, দেখি তোমরা কে কে লাইভে জয়েন করলে। তানজির হোসাইন রায়হান, আচ্ছা, অনামিকা দাস ঋতু, মোহাম্মদ শফিকুল ইসলাম, আচ্ছা, ওয়ালাইকুম সালাম, নমস্কার, হ্যাঁ ভালো আছি। তোমরা সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো আজকেও একটু নেটওয়ার্কে বেশ সমস্যা পাচ্ছিলাম, তো আশা করি হয়তোবা কিছু সময়ের মধ্যে সেই সমস্যাটা আর থাকবে না। তো তোমরা সকলে আমাকে ঠিকমতো শুনতে পাচ্ছ কিনা এবং দেখতে পাচ্ছ কিনা এটা যদি একটু কনফার্ম করতে, তাহলে আমার জন্য লাইভটা কন্টিনিউ করা, অর্থাৎ ক্লাসটা কন্টিনিউ করা আমার জন্য সুবিধা হতো। তোমরা একটু কন্টিনিউ করো, আমাকে কনফার্ম করো যে তোমাদের দেখতে বা শুনতে কোনো অসুবিধা হচ্ছে না। আর যদি কোনো অসুবিধা হয়ে থাকে সেটাও একটু আমাকে জানাও। আচ্ছা, জান্নাতুল নওরিন মেহরাজ, ওয়ালাইকুম সালাম জান্নাতুল। আচ্ছা, মোহাম্মদ হানিফ অর্থাৎ সুবর্ণা, নমস্কার স্যার। আচ্ছা, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা লাইভে জয়েন করছো। তো একটু কষ্ট করে তোমরা যদি আমাকে জানাতে যে তোমাদের শুনতে বা দেখতে কোনো অসুবিধে হচ্ছে কিনা। যদি অসুবিধা হয় সেটাও একটু জানাও, আর যদি অসুবিধা না হয় সেটাও একটু জানাও যে অসুবিধা হচ্ছে না স্যার বা নো প্রবলেম। আচ্ছা, অল ক্লিয়ার। আচ্ছা, সুবর্ণা বলছো all clear, thank you. Anamika Das বলছো অল ক্লিয়ার, আচ্ছা thank you. তাহলে আমরা আর সময় নষ্ট করব না, আমরা আমাদের যে ক্লাস টপিকস পানির আয়নিক গুণফল, অ্যাসিডের বিয়োজন ধ্রুবক এবং ক্ষারের বিয়োজন ধ্রুবক, আমরা আমাদের ক্লাসটা শুরু করে দিই। আর ক্লাস শুরুর পূর্বে একটি কথা, তোমরা অনেকে জানো যে আমরা নতুন বছরের শুরুতে আমাদের যে অ্যাডভান্স কোর্স, সেই অ্যাডভান্স কোর্স আমরা শুরু করতে যাচ্ছি। তো তোমরা যারা এখনও আমার সাথে যোগাযোগ করোনি তারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। আর যারা নতুন রয়েছে তারা হয়তো বা অনেকে জিজ্ঞেস করতে পারো যে স্যার অ্যাডভান্স কোর্সটা অ্যাকচুয়ালি কি বা অ্যাডভান্স কোর্সের বিষয়টা কি। তো তাদের জন্য আমি তোমাদের কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিচ্ছি। আরিয়ান সবুজ, কেমন আছো আরিয়ান সবুজ? আচ্ছা, তাদের জন্য আমি কমেন্টে একটা লিঙ্ক দিয়ে দিলাম। এই লিঙ্কে গেলে তোমরা একটু প্রথম থেকে শেষ পর্যন্ত একটু পড়ে নিও, তাহলে অ্যাডভান্স কোর্সের বিষয়বস্তুটা সম্পূর্ণরূপে তোমরা বুঝতে পারবে এবং ক্লিয়ার হয়ে যাবে। আর সেখানে আমার সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার দেওয়া রয়েছে, তোমরা নিঃসংকোচে, নির্দ্বিধায়, বিনা সংকোচে আমার সঙ্গে সরাসরি ফোনে কথা বলবে, অসুবিধা নেই। বা আরও যদি তোমাদের কোনো কিছু জানার থাকে সে বিষয়টাতেও তোমরা আমার সাথে ডিসকাস করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো thank you সবাইকে। এখন আমরা বোর্ডে যাব। আচ্ছা, বোর্ডে আসলাম। এখন একটু আমাকে বলতে হবে যে বোর্ডটা ঠিকমতো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা স্যার। আচ্ছা, আমার মনে হয় বোর্ড তোমরা একেবারে পরিষ্কার দেখতে পাচ্ছ। আর বোর্ড যদি দেখতে অসুবিধা হয় আমাকে একটু জানাও, কাইন্ডলি একটু আমাকে তোমরা জানাও যে বোর্ড ঠিকমতো পরিষ্কার দেখতে পাচ্ছ কিনা, আমাকে একটু জানাও। আর দেখতে পেলেও জানাও, না পেলেও জানাও। আর সাউন্ডের কোনো সমস্যা আছে নাকি এটাও একটু জানিও, কারণ দেখা যাচ্ছে এমন যদি হয় যে আমরা ক্লাস স্টার্ট করে দিলাম অথচ এইদিকে ঠিকমতো সাউন্ডটাই শোনা যাচ্ছে না, তখন খারাপ লাগবে, তাই না? আচ্ছা ঠিক আছে, আমাদের যেটি আজকে আলোচনার বিষয় সেটি আমরা শুরু করে দিই। তো আজকে আমাদের আলোচনার যেটি বিষয় সেটি হচ্ছে পানির আয়নিক গুণফল, ঠিক আছে, পানির আয়নিক গুণফল যেটাকে আমাদের বলা হচ্ছে KW। তারপর অ্যাসিডের বিয়োজন ধ্রুবক, অ্যাসিডের বিয়োজন ধ্রুবক Ka, এগুলোর ডিটেলস আলোচনা হবে। আর ক্ষারের বিয়োজন ধ্রুবক Kb। হ্যাঁ, তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনা হবে। তো প্রথমে আমরা জানবো যে আমাদের দেখা যাচ্ছে sir all clear, no problem, thank you. আচ্ছা, তো পানির আয়নিক গুণফল বা ionic product of water, ionic product of water এটা কি? সাধারণত আয়নীয় সাম্য বিক্রিয়ায় পানি একটি সর্বাধিক ব্যবহৃত সাধারণ দ্রাবক। হ্যাঁ, এটা আমরা জানি। আর বিজ্ঞানী কোলরাস এবং হেডউইলার, বিজ্ঞানী কোলরাস এবং হেডউইলার 1894 সালে বিশুদ্ধ পানির পরিবাহিতা নির্ণয় করে দেখান যে কি পানি একটি অতি দুর্বল তড়িৎ বিশ্লেষ্য, এটি অতি অল্প মাত্রায় বিয়োজিত হয়। এখন এই যে অতি বিশুদ্ধ পানিতে অল্প পরিমাণে H+ ion এবং OH- আয়ন থাকে। অতি বিশুদ্ধ পানিতে অল্প পরিমাণে H+ ion এবং OH- আয়ন থাকে। এরা অবিয়োজিত পানির অণুর সাথে নিম্নরূপ একটা সাম্যাবস্থায় থাকে। সাম্যাবস্থাটা কীরকম দেখো, যে H2O H+ plus OH- তাই না? এই যে H2O যে একটা বিয়োজিত অবস্থা, এই বিয়োজিত অবস্থা। আর যদি আমরা এটাকে আরো একটু অ্যাকুরেটলি লিখতে চাই, আর একটু অ্যাকুরেটলি লিখতে চাইলে আমাদের লিখতে হবে মূলত এই H+ আয়নটা কিন্তু হাইড্রোনিয়াম আয়ন হিসেবে থাকে। হ্যাঁ, হাইড্রোনিয়াম আয়ন হিসেবে থাকে H3O+, ঠিক আছে। আচ্ছা, এই যে গঠনটা, এই গঠনটা এখন যদি তোমরা সমতা করতে চাও তাহলে 3 আর 1 4, এখানে 2, এভাবে দিলে একেবারে অ্যাকুরেটলি 100% অ্যাকুরেটলি যদি লিখতে চাও তাহলে এই ইকুয়েশনটা লিখতে হবে। অর্থাৎ পানির যে বিয়োজিত অবস্থাটা, তাহলে আমরা এটা এখান থেকে পরিষ্কার বুঝতে পারবো, তাই না? আচ্ছা দেখো, তাহলে একেবারে অতি বিশুদ্ধ পানিতে অল্প পরিমাণে কি থাকে, H+ ion থাকে এবং OH- আয়ন থাকে। এখন